রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালাল মালিকু উতুনি বিহি ফালাম্মা জাআহু রাসূলু ক্বালা ইরজিউ ইলা রাব্বিকা ফাসআলহু মা বালু আন-নিসাই আল্লাতী কাত্তা'না আইদিয়াহুন্না ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে আছেন, দেখছেন বা ভবিষ্যতে দেখবেন। সত্য জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সত্য জানতে অবশ্যই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের সাথে থাকবেন। আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করেন, বার্তাবাহকের অনুসরণ করুন। এই বার্তাবাহক অনুসরণ করব যে বার্তাবাহককে চিনতে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র কিতাব আল কোরআন থেকে আয়াতের দলিল অনুযায়ী আমরা বার্তাবাহকের যে কাজগুলো, সেই কাজগুলোর মাধ্যমে আমাদের জন্য বার্তাবাহক চিনে নিতে পারব এবং অনুসরণের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করতে পারব। বিগত আমরা 6টি পর্ব করেছি এই বার্তাবাহকের বিভিন্ন কাজ এর মাধ্যমে বার্তাবাহক চিনে নেওয়ার জন্য। আমরা আজ সপ্তম পর্বে বার্তাবাহক চেনার জন্য একটি আয়াত তেলাওয়াত করেছি, 12 নম্বর সূরা ইউসুফের এর 50 নম্বর আয়াত। এবং বলা হলো, বললেন মালিক, রাজা, বাদশাহ, আমার কাছে নিয়ে আসো বিহি তাকে সহ। ফালাম্মা জাআহুর রাসূল, অতঃপর যখন তার কাছে এলো বার্তাবাহক, তো মালিক রাজা বললেন, তার অধীনস্থ যারা থাকে, রাজার যারা বার্তা প্রচারের, বার্তা আদান প্রদানের কাজ করেন, যেমন আমরা জানি রাষ্ট্রীয় দূত, রাষ্ট্রীয় যে দূত থাকে, রাষ্ট্রদূত, তো বার্তা আদান প্রদান করেন, বার্তার অধিকারী যিনি বার্তা প্রচার মানে বার্তা তৈরি করেন, সেই বার্তাটা কারো কাছে পৌঁছে দেওয়ার যে কাজ করেন তারা হচ্ছে বার্তাবাহক রাসূল। আল্লাহ রাব্বুল আলামিনের যে এই বার্তা আল কোরআন রিসালাত, এই কিতাবটা যারা প্রচারের কাজ করেন, মানুষের কাছে পৌঁছানোর কাজ করেন, তারা হচ্ছে আল্লাহর বার্তাবাহক। তো এই বার্তাবাহককে চেনার জন্য কিছু কাজ আছে, কি কি কাজ বার্তাবাহকদের আল্লাহ দিয়েছেন, সেই কাজগুলোর মাধ্যমে আমরা বার্তাবাহকদের চিনতে পারবো। আমরা এই 12:50 থেকে জানতে পারলাম যে যারা বার্তা যারা ক্রিয়েট করেন, তৈরি করেন, বার্তা যারা অধিকারী যারা, যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, কোরআন সৃষ্টি করেছেন, কোরআনের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন। তো এই কোরআন যারা প্রচার করবেন তারা আল্লাহর বার্তাবাহক। পৃথিবীতে যারা ধরেন যদি আমি যদি কোনো খবর তৈরি করি, আমি যদি কোনো খবর তৈরি করার অধিকার থাকে, আমি যদি কোনো মানুষকে দিয়ে ওই বার্তাটা অন্য মানুষের কাছে পৌঁছে দেই, তাহলে ওই মানুষটা আমার জন্য বার্তাবাহকের কাজ, বার্তাবাহক হয়ে যাবে। কিন্তু ওই বার্তাটা যার কাছে নিয়ে যাবে তার জন্য উনি বার্তাবাহক না, তার জন্য প্রয়োজন হচ্ছে বার্তাটা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন যে বার্তাবাহক নিয়োগ করেন তার বার্তা প্রচারের কারণে, যে আল্লাহর বার্তাগুলো মানুষের কাছে নিয়ে যাবেন, এখানে মুখ্য বিষয় থাকে যে আল্লাহ যে বার্তাটা দিয়েছেন সেই বার্তাটা নেওয়া। এখানে বার্তাবাহক কে এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু বার্তা কি নিয়ে এসেছেন সেটার প্রতি যদি আমরা গুরুত্ব দিই তখন আমরা কল্যাণ পাবো। কিন্তু আমরা এই মানব জাতির অধিকাংশ মানুষ কি করেছি, আমরা এই বার্তা, আল্লাহর বার্তাটার পিছনে না চলে, না অনুসরণ করে শুধুমাত্র বার্তা বাহকের পিছনে আমরা অনুসরণ করছি। বার্তা বাহকের কাছে তো বার্তা নেই, বার্তা বাহক তো বার্তা দিয়েই উনি চলে যান। তো ওই বার্তাটা আমরা না নিয়ে আমরা কি করি, আল্লাহর এই কিতাবটাকে মখমল কাপড় দিয়ে পেঁচিয়ে তাকের উপর তুলে রাখি এবং বার্তাবাহকের অনুসরণ করি, বার্তাবাহক খুঁজি, বার্তাবাহক খুঁজি। তো আসুন, বার্তাবাহক চিনতে গেলে অবশ্যই আমাদেরকে আল কোরআন অধ্যয়ন করতে হবে। আল কোরআন অধ্যয়ন ছাড়া, আল কোরআন গবেষণা ছাড়া আমরা বার্তাবাহককে চিনতে পারবো, রাসূলকে চিনতে পারবো। 13 নম্বর সূরা 38 নম্বর আয়াত, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়া জাআলনাহুম আজওয়াজান ওয়া যুররিয়াতান ওয়া মা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতি ইল্লা বিইজনিল্লাহ লিকুল্লি আজালিন কিতাব। অবশ্যই আমরা প্রেরণ করেছি বার্তাবাহকদেরকে। 13 নম্বর সূরা আর রাদের 38 নম্বর, 138 নম্বর, শুধু 38 নম্বর, 13 নম্বর সূরা 38 নম্বর আয়াত আমরা তেলাওয়াত করছি। আমরা প্রেরণ করছি বার্তাবাহকদেরকে বহু বচন তোমার পূর্ব থেকেই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একজন বার্তাবাহককে ইন্ডিকেট করছেন যে তোমার পূর্বে যারা বার্তাবাহক আমরা পাঠিয়েছি, আমরা দিয়েছেন তাদের জন্য স্ত্রী। তো বার্তাবাহকদেরকে স্ত্রী সন্তান, স্ত্রী এবং সন্তান সমূহ, স্ত্রী সমূহ সন্তান সমূহ। বার্তাবাহকরা যে মানুষ, তাদের স্ত্রী সন্তান সবই থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে ওমা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতি, সেই বার্তাবাহকদের কোনো ক্ষমতা নাই, অধিকার নাই যে তারা নতুন কোনো বার্তা মানুষদের সামনে প্রচার করবেন, প্রেরণ করবেন, নিয়ে আসবেন, কোনো আয়াত নিয়ে আসবেন। যখন ইল্লা, হ্যাঁ কখন নিয়ে আসেন, যখন ইজনিল্লাহ, আল্লাহর যখন অনুমতি হয়, আল্লাহ যে অনুমতি দেন, যে আয়াতটা প্রচারের অনুমতি দেন, সেই আয়াতটাই শুধুমাত্র বার্তাবাহকরা মানুষের সামনে, তার কওমের সামনে উপস্থাপন করতে।
এখানে একটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বার্তাবাহকদের নিজস্ব কোনো ক্ষমতা নাই যে তারা বার্তা নিয়ে আল্লাহর অনুমতি ছাড়া। তো আল্লাহ যখন অনুমতি দিবেন, যে আয়াতটা প্রচারের কথা বলবেন, শুধুমাত্র তখন সেই আয়াতটাই ওই বার্তাবাহক প্রচার করতে পারবে। লিকুল্লি, প্রত্যেক সময়ের জন্যই এই কিতাব, প্রত্যেক সময়ের জন্য এই কিতাব।